কিছু মেয়ের ড্রিম থাকে বিয়ের পর তার প্রিয় মানুষটাকে নিয়ে তার পছন্দের সবগুলো জায়গা এক্সপ্লোর করবে, তার জীবনের বেস্ট কিছু মোমেন্ট কালেক্ট করবে। ছোটবেলায় ক্যালেন্ডারে দেখা সেই সুন্দর দৃশ্যগুলা এখন সে তার প্রিয় মানুষটার সঙ্গে চোখে চোখ রেখে একসাথে উপভোগ করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো আজকে হচ্ছে আমরা সুইফট হলিডেজ বাসে করে কাঠমান্ডু থেকে পোখারাতে যাচ্ছি। 7:30-এর বাসটা বুকিং করেছিলাম, আগের দিন রাতেই কনফার্ম করে রেখেছিলাম। খুব সকালে যেহেতু বাস ছিল, 7:30-এর বাসে উঠেছি। আমরা ব্রেকফাস্ট করারও সুযোগ পাই নাই, তো মাঝপথে আমরা একটু হালকা নাস্তা করে নিচ্ছিলাম। খেতে খেতে আমি বাইরের ভিউটাও এনজয় করতেছিলাম, এত সুন্দর ভিউ দেখো তোমরা। সো কিছুক্ষণ পর পর ঘুম দিচ্ছিলাম, ঘুম থেকে উঠে আবার বাহিরের দিকে তাকাচ্ছিলাম। সো এই যে বৃষ্টি হচ্ছে, আমরা পোখারাতে চলে আসছি। 8 ঘন্টা লেগে গেছে, যেখানে আমাদের 2টা বাজে আসার পৌঁছানোর কথা। সো পোখারাতে আমরা উঠেছি হোটেল পোর্টল্যান্ডে। এটা হচ্ছে আমাদের পোখারার রুম, ওয়াশরুমটাও দেখাই, ক্লিন অল ওকে। এখানের বারান্দা থেকে কিন্তু এই যে ভিউ, এটা হচ্ছে লেক। আমাদের রুমটা লেক সাইডেই আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের পোখারাতে ডে 2 অ্যান্ড গতকালকে এসে আমরা রেস্ট করছি। মানে নেপালে আসতে হইলে অনেক অনেক এনার্জি যাদের পায়ে আছে তারাই আসবেন, কারণ অবস্থা খুব খারাপ হয়ে যায় জার্নি করে। অ্যান্ড আজকে আমরা ফার্স্টে হচ্ছে কি করব,
বোটিং করব এখন। পিওয়া লেক, এটা হচ্ছে লেক, লেকে আমরা এখন বোটিং করব। আসো।
সো আমরা এখন এখানে বোটিং করব অ্যান্ড চলো। ও আচ্ছা, এখানে পার আওয়ারে হচ্ছে নেপালি টাকায় 900 রুপি লাগবে। Okay, let's go. And guys, আজকে আমরা কই কই যাই, কি কি করি সব কিছুই ব্লগে শেয়ার করবো। ওকে, সবাই আমাদের ব্লগের সাথেই থাকবা।
লাইফ জ্যাকেট নিয়ে উঠতেছে, দেখো পড়ে যাবা, আস্তে আস্তে যাও।
ওকে,
বসো বসো। আমার না, পিছনে দেখো, তোমার পিছনে পাহাড়, সুন্দর পাহাড়।
ওয়াও, আর লেক সাইডে আমাদের হোটেলটা নেওয়া হয়েছিল। সো আপনারা আসলে চেষ্টা করবেন পোখারার লেক সাইডে হোটেল নিতে, তাহলে আপনারাও খুব ইজিলি মানে হেঁটে আসতে পারবেন, লেকটা একদম অনেক কাছেই। সো আমি তো খুবই এক্সাইটেড, লাইফ জ্যাকেটও পরি নাই, কি পরিমাণ সাহস।
হ্যাঁ, এখানে এখানে আপনারা প্যাকেজগুলো নিতে পারেন। আমরা প্যাকেজ নিচ্ছি 1 ঘন্টার জন্য 900 নেপালি রুপি। আরও প্যাকেজ আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমরা 1 ঘন্টায় ঘুরবো, এর জন্য 900 টাকা দিয়ে নিলাম প্যাকেজটা। ঠিক আছে?
ইয়েস,
না, সুন্দর না? পিছনে পাহাড়। এটা হচ্ছে নেপালের ফেমাস ফিওয়া লেক। এখানে আসার জন্য মানুষ এত কষ্ট করে আসে।
কুয়াশায় সব ঢেকে আছে। ওয়েদারটা সুন্দর, বাট একটু রোদ উঠলে আরো বেশি ভালো লাগতো। এই যে এখন আমরা ওইদিকে যাচ্ছি। লেকটা অনেক সুন্দর, আর সাইডে পাহাড় আছে তো, এই যে দেখো পাহাড়ের মধ্যে ঘর বাড়িও দেখা যাচ্ছে, পুরোটাই পাহাড় আর পাহাড়ের মধ্যে। এই দেখো। সো এই তো বেসিক্যালি এই লেকের এখানে মন্দির আছে, সবাই মন্দিরে যায়, বাট আমরা মন্দিরে যাচ্ছি না। তো এই তো এখন হচ্ছে আমরা এই পাশ ঘুরে আবার ব্যাক করব। দেখো আকাশের অবস্থা, এখান থেকে মেবি এভারেস্ট দেখা যায় না, বাট আজকে আকাশ অনেক বেশি মেঘলা, কুয়াশা জমে আছে, that's why ওয়েদারটা এরকম লাগতেছে।
এ হে পাহাড়, এ হে আপনাদের তামান্না আপু। দেখো তো তামান্না, হাই দাও। <laughs> উল্টা হাই দিছে। এটা হচ্ছে ঘাট, এখান থেকে বোট নিয়ে মানুষ ঘোরে। আমরা এখন ঘুরলাম, এখন আবার চলে যাচ্ছি।
সকালে তো লেক সাইড ঘুরছি, এখন আমরা যাচ্ছি পোখরার একটা ফেমাস প্লেসে, সানডাউন বাই কার্মাতে যাচ্ছি। I hope তোমাদের কাছেও জায়গাটা অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটা জায়গা। সো এখন হচ্ছে আমরা উবার বুক করে নিলাম, এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। প্লেসটা এত সুন্দর, আমরা অলমোস্ট চলে আসছি। এই যে সানডাউন বাই কার্মা, কি সুন্দর অ্যাস্থেটিক।
পড়িয়ে মনে হচ্ছে একটা পড়িয়ে হেঁটে যাচ্ছে।
অনেকে আমার এই জায়গার পিকচারগুলো দেখে ভাবছো Greece কিংবা ইতালির ভেনিসের কোনো প্লেস, মানে অনেকে অনেক জায়গার কথা কমেন্ট করছো, বাট এটা নেপালের একটা বেসিক্যালি রেস্টুরেন্ট লেকের সাইডে, এটার নাম হচ্ছে সানডাউন বাই কার্মা। সো তোমরা যদি নেপালে আসো অবশ্যই অবশ্যই পোখারার এই রেস্টুরেন্টটা ভিজিট করবা। এটা খুবই অ্যাস্থেটিক, খুবই সুন্দর অ্যান্ড মানে অনেক সুন্দর লাগবে। তোমরা সুন্দর ড্রেস আপ নিয়ে আসবা, তাহলে দেখবা ছবি ভিডিওগুলাও অনেক ভালো হবে। একদম নেপাল যে বুঝাই যাবে না, মনে হবে অন্য কোনো দেশে আছো। আমি অনেক আগে এই প্লেসটা একটা ভ্লগারের রেকমেন্ডে পাই আর কি, খুঁজে অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও দেখি। তো আমিও ফার্স্টে ভাবছিলাম যে এটা ইউরোপের কোনো একটা দেশ মেবি, বাট পরে দেখি যে না, এটা নেপালেই অ্যান্ড পোখারাতে, এটা আমি জানতামই না। পরে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে পোখারাতে গেলে কিন্তু আমি সানডাউন বাই কার্মাতে যাবই। এই ক্যাফেতেই আসার জন্যই আমি একদিন পোখারাতে এক্সট্রা আমরা স্টে করতেছি। এখানে তিনটা ফ্লোর আছে, একদম টপ ফ্লোরে আমরা আসলাম। তো এখান থেকে বসার এনভায়রনমেন্টটা ঠিক এরকম। আমরা হচ্ছে ফুড অর্ডার করার জন্য দেখতেছিলাম মেনু। আমরা হচ্ছে মোমো অর্ডার করি, আইসক্রিম অর্ডার করি আমার জন্য। তো অর্ডারটা করার পরে মোমো রেডি করতে ওরা 15-20 মিনিট টাইম নেয়। তো আমরা আরেকটু ক্যাফেটা হাঁটাহাঁটি করতেছিলাম অ্যান্ড এই প্লেসটা আসলেও এত বেশি সুন্দর, পুরা ড্রিমি।
বিহাইন্ড the scene দেখলে আপনারা কান্না করবেন।
সো স্ট্রাগলটা যদি দেখতে চান, বিহাইন্ড the সিনগুলো আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। অ্যান্ড এই পার্টটা এত বেশি কিউট লাগতেছিল, আমার নিজের কাছে নিজেকে একদম পরি লাগতেছিল। আর এখানে ওয়াশরুমের অপোজিটে এত সুন্দর একটা পুল এরিয়া আছে, তারাও তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো, একদমই ছোটবেলায় দেখা ক্যালেন্ডারের সেই সিনারিগুলোর মতোই লাগতেছিল। অলরেডি আমাদের ফুডও চলে আসে অ্যান্ড মাস্ট সে এখানে আসলে মোমো ট্রাই করবা, মোমোটা অনেক ভালো ছিল।
ভালো লাগতেছে না এখন?
অনেক ভালো লাগতেছে।
খুশি?
অনেক খুশি। তোমাদের কাছে I hope ভিডিওটা অনেক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন আমার ইউটিউব চ্যানেল। টাটা।
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। টাটা, আল্লাহ হাফেজ।